আমরা এই স্ট্রাইক করার জন্য এটা শুধু লাইন অফ কন্ট্রোলে হবে না, এটা হয় ওদের ইন্টারন্যাশনাল বর্ডারে হবে, আর ওদের নেভাল অ্যাসেট যেটা আছে, যেটা আরাবিয়ান সি আছে, যেখানে মাকরান কোস্ট আছে, গ্বাদার পোর্ট আছে, করাচি আছে, তার মানে navy, air force strategical and missile silo যেটা আছে ওটা অ্যাটাক করবে। তার মানে এটা ফুল ফ্লেজ ওয়ার। আমার মনে হয় দিনের টাইমে অ্যাটাকটা হবে, কিন্তু রাতের জন্য সুরক্ষার জন্য এটা করলো। সিভিল ডিফেন্স, এটা আমরা বলি রিয়ার এরিয়া সিকিউরিটি। এখন যে আমাদের এয়ার ডিফেন্স সিস্টেমে S four hundred BrahMos missile যেটা আছে, আপনার পাকিস্তানের মাটি থেকে যেটা উঠবে, ওটা ওড়ার সময় ওরা ডিটেক্ট করবে রাস্তায়, ওরা রেডার ট্র্যাকিং হবে, ওদেরকে আমাদের সীমানা আসার সময় বা এসব টাইমে ওটাকে ডিস্ট্রয় করা হবে। রিসোর্স ওয়ার ফাইটিং ক্যাপাবিলিটি এটা বলি, ওয়ার ফাইটিং ক্যাপাবিলিটি শুধু আমাদের ডিফেন্স ফোর্সেস নয়, ওর মধ্যে মানুষের অনেকগুলো যোগদান আছে। আর যুদ্ধক্ষেত্রে যাওয়ার জন্য প্রস্তুতি নেবেন আমি জানি, তাহলে পেছনে আমাদের কি দরকার? পেছনে আমাদের ডিফেন্স প্রোডাকশন, পেছনে আমাদের মানুষের সাপোর্ট, পেছনে আমাদের হসপিটালের সাপোর্ট। চেন আছে, লজিস্টিক চেন অ্যাক্টিভেট হয়ে গেছে এখন।